তাসনিম, তাসনিম, তাসনিম বলছে, প্লিজ আমায় ছাড়ুন। হাত পা ছোড়াছুড়ি করছে। কিছুক্ষণের মাঝেই দেখলাম তাসনিমের হাত পা অবশের মতো হয়ে আছে, কিন্তু ওর মুখের অদল অনেক কষ্ট প্রকাশ করছে। হাত পা মনে হচ্ছে কেউ চেপে ধরে আছে। মুখভঙ্গি কিন্তু এখনো আগের মতোই আছে। আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। আমি খেয়াল করলাম গলায় একটা নখের আঁচড় বসিয়ে দিল কেউ। তাসনিমের ফর্সা হাতে কারো আঙ্গুলের চিহ্ন ফুটে ওঠে। আমার চোখের সামনে এমন আশ্চর্যজনক ঘটনা দেখে আমি ভয় পেয়ে গেলাম। চোখের সামনে অদৃশ্য কোনো শক্তি নিজের স্ত্রীকে ধর্ষণ করছে আর অত্যাচার করছে। আমি কিছুই করতে পারছি না। আমি শুধু দেখছি তাসনিমের অত্যাচারিত হওয়া মুখটা কিভাবে আকুতি মিনতি করছে নিজেকে বাঁচানোর জন্য। এই কষ্ট হয়তো একটু সহ্য করতে পারছে না। প্রায় 1 ঘন্টা পরে তাসনিম হু হু করে কেঁদে উঠল। আমি নিজেই প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। তাসনিমকে কিভাবে বাঁচাবো সেটার কোনো উপায় আমার মাথায় আসছিল না। তাসনিম আমার দিকে তাকিয়ে বলে উঠল, জানোয়ার কোথাকার, এতটা খারাপ আপনি? আমি আপনার কি ক্ষতি করেছি? আপনি আমাকে এভাবে অত্যাচার কেন করছেন? তাসনিমের গলায় নখের আঁচড়ের দাগ, তাসনিমের ফর্সা হাত দুটোতে 5টা আঙ্গুলের দাগ। আমি অসহায়ের মতো তাসনিমের দিকে তাকিয়ে আছি। আমি যে তাসনিমকে কি বলবো নিজেই বুঝতে পারছি না। আর এই মাঝরাতে যদি প্রমাণ করতে চাই আমি না অন্য কেউ তোমার সাথে এমন করেছে, তাহলে ভয় পেয়ে যাবে বা আমাকে বিশ্বাস করবে না, কারণ ও যেহেতু সরাসরি আমাকে উদ্দেশ্য করেই কথাগুলো বলছে। আমি তাসনিমকে বললাম, ঠিক আছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, এরকমটা আর কখনো হবে না, প্লিজ। আমি অসহায়ভাবে হাত জোড় করে ক্ষমা চাইলাম এবং তাসনিমকে ওষুধ লাগিয়ে দিতে দিতে ভাবছি, ইস, সকালে বাড়ির লোকজন কি ভাববে আমাকে নিয়ে? বউয়ের শরীরে এরকম আঘাতের চিহ্ন দেখলে বাড়ির সবাই আমাকে জানোয়ার ভাববে। সবার কাছে আমি কিভাবে মুখ দেখাবো? আমার কাছে মনে হলো কোনো খারাপ অদৃশ্য শক্তির নজর পড়েছে তাসনিমের উপর। আমি ওকে জড়িয়ে ধরি। আর এখানেই টান টান টুইস্ট রেখে বাসর ঘরে অদৃশ্য কিছু দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কি হবে এই গল্পের শেষটা, কতটা ভয়াবহ হতে চলেছে তা জানতে বা দেখতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। মনে রাখবেন, গল্পের বেশি শেয়ার না হলে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসি না। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ তানজিল ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।